ঈদের মার্কেট কেমনে করমু চিন্তায় বাঁচিনা, টিয়া হইসা না থাকিলে কেমনে করমু হায়, আই চিন্তায় বাঁচিনা। ঠিক মতো বাজার হদাই করতে হারি না, আই চিন্তায় বাঁচিনা। কত বেজাল করো গো তুই, কত বেজাল করো।
ভেজাল কি আর আই একলা করি, তরকারি কেটে কইলে মারো জারি, যা মন চা তাই কর, তোর যা মন চা তুই তাই কর।
কত বেজাল করো গো তুই, কত বেজাল করো।
রাইতে কইলে হ্যার শরীর বালা না, আর বাসায় বেশি দিন থাকে না, বাপের বাড়ি গেলে আর আইয়ে না, তাই কিছু কই নাই আর ডরে, জায়গা যদি আরে থুইয়া, আর বউয়ের মতো বউ নাই তো কারো ঘরে। কি আদর কি ভালোবাসা নাই ওর অন্তরে, জানিয়ে কম যার ঘরে আছে তার সুখ গেছে মরে, আর বউয়ের মতো বউ নাই তো কারো ঘরে, নাই তো কারো ঘরে। জীবন আমার শেষ রাইনতে রাইনতে। রাইনতে কইলে রোজা রাখছে, শরীর বালা না, রোজা কি হেতি একলা রাখছে আই রাই না, ব্যান রাইত পোলাইলে হেতিরে কানে হুনে না, খাইতে উড়ে রাইনতে উড়ে না, আর গাবো আছে কথা হুনে না, রোজা কি হেতি একলায় রাখছে আই রাই না। গলির কাটা 4টা 5টা বাজলে ইফতারি লই বইয়া হরে আরে ডাকে না, আর কাবো আছে কথা হুনে না, আর গাবো আছে কথা হুনে না, আর গাবো আছে ঘরে ঘুমাইয়া রইছে, 10টা বাজলে ওইটা কইব তাড়াতাড়ি খাওয়নে দে, খাওন দিতে দেরি হইলে ঘর ছাড়ি চলি যাইব বন্ধুর বাড়িতে। আর গাবো আছে ঘরে ঘুমাইয়া রইছে।
স্বামী আছে কিন্তু পাশে নেই, দুহাত ভর্তি টাকা আছে কিন্তু আনন্দ নেই, অপেক্ষা শুরু আছে কিন্তু তার শেষ নেই, হাজারো স্বপ্ন আছে কিন্তু পূরণ করার মতো মানুষটা পাশে নেই, ঈদ আছে ঈদের খুশি নেই। হ্যাঁ, এটাই আমাদের হাজারো প্রবাসী বউদের জীবন।